আজ তোমাদের সাথে আমি আজকে একটা ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করব। তো দেখো, আমরা সকাল থেকে উঠে পড়েছি, ব্রাশ ট্রাশ করে নিয়েছি। এবারে হচ্ছে আমরা মন্দিরে যাব। তো চল মন্দিরে গেলে দেখাবো। চলো এখন তারা। তো দেখো একটু রাস্তায় বেরিয়ে পড়েছি, কারণ ফুল তুলতে যাবো। তো ফুল টুল তুলে নিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। চলো ফুল গাছটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। নয়নতারা ফুল। চলো ফুল তোলার পরে কথা বলছি। তো দেখো বন্ধুরা, এই ফুল, এগুলো কি ফুল বলবে? ওই দেখো কোথায় একটা ফুল, একই জাতের দুই রকম ফুল। দেখো ওইটা দেখো সাদা, আর এটা দেখো এটা গোলাপি, গোলাপি ফুলের এই ফুলটার নাম কি বলবে? এই ফুলটা, ওই ফুলটা দেখো গাছ ভর্তি, এখনো ফোটেনি ফুলগুলো করি। তো দেখো এই ফুলগুলো কি ফুল বলবে সবাই? এইগুলো নিয়ে যাব। দেখো কি দারুণ ফুলগুলো, দেখেছো? দেখো ফুলগুলো কি, এটা কি ফুল বলবে সবাই? তো দেখো এই এখানে সাদা ফুল, বলবে এই ফুলটার নাম কি? বোন ভাই বসে আছে। তো দেখো এইখানে নয়নতারা, এখানে নয়নতারা ফুল। আরও দেখাচ্ছি, চলো তোমরা বলবে তোমাদের ওখানে কে কি ফুলের নাম বলো। এই ফুলটা দেখেছো কি দারুণ। আর চলো আর একটা ফুল দেখাচ্ছি। দেখো গাছটা দেখো আগে, এই দেখো এটা কি ফুল বলো, এটা কি ফুল বলো? তোমরা যদি জানো বলবে এটা কি ফুল। দেখেছো কি দারুণ, ওয়াও। ফুলগুলো দেখে বলো বলো, হ্যাঁ এটা কি ফুল? অতগুলো ফুল দেখালাম তোমাদের। ওই দেখো এটা তো প্রায় বলতে পারবে রক্ত জবা। আর এগুলো বলবে। এই দেখো বাড়িটা, তো আমরা রেডি হয়ে গেছি, পুজো যাব। কেমন লেগেছে বলবে। বেশি কিছু করিনি, অল্প কিছু, সিম্পল, কোনো মেকআপ ছাড়াই। তো ফ্রেন্ডস, ফাইনাল লুক, বেরিয়ে পড়েছি।
কতবার যাবে?
তো চলো।
হাই, ও দুটো কাল ধরে বাড়ি।
তো চলো, দেখো এখন বেরিয়ে পড়েছি, তো রাস্তায় যাচ্ছি এখন বর্তমানে। বোনটা চলে এসছে, দেখো। তো ফ্রেন্ডস, তো দেখো আমরা সবাই চলে যাচ্ছি। আচ্ছা, বৌদির জন্মদিন, তো সবাই যাবো মন্দিরে, বেরিয়ে পড়েছি, দেখতে থাকো। চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আমরা মন্দিরে বেরিয়ে পড়েছি, তো দেখো যাচ্ছি বর্তমানে এখন।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন।
আরে আমি ইয়ে
তোর নাই রে।
আরে ভিডিও অন আছে, কিন্তু আমি এ কথাটা মিউট করে দিয়ে তো এ কথাটা বলছি।
বুঝাইল তোর নিষ্ঠুর।
এটা আমাদের জি প্লট বিবেকানন্দ বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক স্কুল। উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়া হয়, উচ্চ মাধ্যমিক দেওয়া।
ওই সামনে দেখ। দেখো আমরা চলে এসেছি আমাদের মন্দির। তো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের শিবালয় মন্দিরটা, চলো দেখাচ্ছি। আমরা খুব সকাল সকাল গেছিলাম, তার জন্য তখন কেউ আসেনি। এই দেখো আমাদের শিব বেল গাছ, এই দেখো আমাদের মন্দিরটা, ওটা ওর পাশে দুর্গা মন্দির, দেখতে থাকো। ভিতরে পুজো হচ্ছে, ভিতরে আছে, বাট এখন আমরা বাইরে আছি, মন্দিরটা দেখাচ্ছি তোমাদের। পারলাম না পুরোটা ঘুরে দেখাতে, সময় ছিল না, তো তাও দেখাচ্ছি যেইটুকুনি দেখানো যায়। দেখো এখানে এই দেখো আমাদের মন্দিরটা কেমন, তোমরা সবাই জানাবে। এটা শিবালয় মন্দির, ভেতরে বামুন বসে আছে, বামুন মন্ত্র করছে, মন্ত্রবাদ করছে, মানে পুজো করছে। এখানে আমি আর বোন একটু পাগলামি করছিলাম, তো বোন তো ক্যামেরা করছে। তো দেখো মন্দিরে একটু ঘোরাফেরা করছি।
এটা আমাদের শিবালয় মন্দিরের সার, ওখানে ওই মঞ্চ আছে। তখন আসছি, দেখছি। ওই দেখো, বোনকে বলছিলাম ওই যে ভালো করে পুরোটা দেখা, তো ওই দেখাচ্ছিল। ওই তো কিছু ছবি তুলে নিচ্ছিলাম মন্দিরের সামনে দাঁড়িয়ে। তো বাড়ানোর আগে কয়েকটা ছবি তুলেছি, তো এই দুটোই দিলাম। তো চলো ফের এখন বাড়ি চলে আসছি। পুজো টুজো দেওয়া কমপ্লিট। আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভালো লাগে বলবে। আর দেখো কি সুন্দর ধানের ক্ষেত, দু রাস্তা জুড়ে ধানের ক্ষেত, ওয়াও।